একঘেয়ে খেতে খেতে মুখে অরুচি এসে গেছে? চলো নতুনভাবে নিরামিষ একটি রেসিপি তৈরি করব, ডালের বড়ার ডালনা। চলো শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। একটা মিক্সিং জারের মধ্যে একটা বড় সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা, হাফ চামচ জিরে আর হাফ চামচ মৌরি, সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে এক বাটি ছোলার ডাল, যেটা আমি সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম, আপনারা 6 ঘন্টা ধরেও ভিজিয়ে রাখতে পারেন। এরপর এটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি মিক্সিতে দিয়ে দেবো। এখানে কয়েক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। এবার এই পেস্টটাকে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এরপর এর মধ্যে হাফ চামচ মতো লবণ, সামান্য একটু আজওয়ান আর অল্প একটু কালো জিরে, সামান্য একটু হিং আর অল্প একটু হলুদ গুঁড়ো। এরপর সবগুলোকে আমি একটু মিশিয়ে নেব। এগুলো সব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। কড়াই গরম হয়ে গেছে। এরপর বড়াগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল দিলাম। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে সাদা তেল দিয়েও ভাজতে পারেন। এরপর এগুলোকে আমি বড়ার আকারে ভেজে নেব। বড়াগুলো আমি বেশি কড়া করে ভাজিনি, হালকা করে ফ্রাই করে নিয়েছি। এরপর এগুলোকে আমি তুলে নেব।
আর বাকি বড়াগুলোকেও ওই একইভাবে ভেজে নেব। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এরকম ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই আলুগুলোকে আমি ওই তেলের মধ্যে ভেজে নেব। এখানে সামান্য একটু লবণ আর অল্প একটু হলুদ। এবারে এগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো এলাচ, একটা লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। ফোড়নটা আবার ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে টমেটোর, আদা, কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। এই রেসিপিটি ভাত, রুটি সবেতেই খাওয়া যায়। হাতের সামনে সব জোগাড় করে নিলে খুব সহজেই এই রেসিপিটি তৈরি হয়ে যায়। মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে হাফ চামচ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ চিনি। সবগুলোকে আবারও ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। এখানে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম। এবার সমস্ত আলুগুলোকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো থেকে যতক্ষণ না তেল বেরিয়ে আসবে ততক্ষণ আলুগুলোকে মশলার সঙ্গে কষিয়ে নেব। তাতে করে টমেটো ও আদার যে কাঁচা গন্ধ সেটা বেরিয়ে যাবে। এতে স্বাদটাও খুব ভালো হবে।
মোটামুটি আমার সব কষানো হয়ে গেছে। এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের পরিমাণ এখানে একটু বেশি দিতে হবে, কারণ যখন বড়াগুলো ছাড়বো তখন বড়াগুলো অনেকটা জল টেনে নেবে। আলুগুলো সেদ্ধ হয়ে আসা পর্যন্ত মিনিট চারেকের জন্য ঢাকা দিয়ে রাখলাম। 4-5 মিনিটের জন্য ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়েছি। আলুগুলোও আমার সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা বড়াগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এখন আর ঢাকা দেব না, কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব।
আমার এটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। এরপর এর ওপর আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমি এরকম ঝোল অবস্থাতেই নামাবো, ঠান্ডা হয়ে গেলে এটা অনেকটাই জল টেনে নেবে। আমি এবারে এটা নামিয়ে রাখবো।
সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল ছোলার ডালের বড়ার ডালনা। এইভাবে তৈরি করে বাড়ির সকলকে খাওয়াবেন। এই নিরামিষ রেসিপিটি যে কোনো দিনই করতে পারেন। এটি খেতে খুবই সুস্বাদু লাগে। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।